পুরুষের চাইতে মহিলার লেখাপড়া আরো বেশি দরকার, ঠিক কিনা কয়? কারণ এটা হলো প্রাইমারি ইনস্টিটিউশন, এটা হলো প্রি প্রাইমারি ইনস্টিটিউশন হচ্ছে মা। কারণ জন্ম দিয়ে সেটা বাপের আর খবর নাই, এবারে বেড়ঙ্গর বাজারও দোকানদারি করে, এবারে গিয়ে আলস হয়, ধান দেয়, এবারে আছে, এবারে ধান দেয়, দোকানদারি করে, চাকরি করে। কিন্তু এই ছোটো বাচ্চাটা মানুষ হয় বাপের কাছে না মার কাছে?
মায়ের কাছে।
কথা কয় না কেন সকলে? আপনি কি রাগ টাগ আছেন নাকি কোনো কারণে? বা মানুষকে এই ছোটো বাচ্চা বাপ মানুষ হয় কি বাপের কাছে না মার কাছে? বাপ পায় কো, বাপ পায় কো ফোলা ফোলা ফায়দো মারে। এই ঘুমাইতে লইলেও মা, গোসল করাইতে লইলেও মা, নড়া দিয়া খাওয়াইতে লইলেও মা, ফেসাব করাম এইটাও মা। তে ঘুমাইব, তারপরে ফাওয়ার উপরে থাকনা দেয়া বালিশের ভিতরে রেখা কান্দে না কান্দে না কইয়া ঘুম ফাড়াই যাওয়ান, এইটাও তো মা। ফিটলেও মা, আদর করলেও মা। এখন এবার বুঝে ছোটো বাচ্চাটারে যত সহজে সুন্দর করে গড়ে তোলা যায়, বয়স হয়ে গেলে কিন্তু এত সুন্দর করে গড়ে তোলন যায় না। আর এই সুইটটা বয়সটা তো স্কুলেও যায় না, বাপের কাছেও থাকে না, থাকে কার কাছে? মা কথা না, কার কাছে থাকে? আর মাটা যদি শিক্ষিত হয়, মাটা যদি জানিন না হয়, মাটা যদি বুঝিন না হয়, তে নুরানি মাদ্রাসাত গিয়া ঘুমের দোয়া শিহন লাগতো না। মায় তারে ফাওয়ার উপরে বালিশ হতাইয়া মায় থাক নাইতেছে আর ঘুম ফাড়াইতেছে, আর মায় কইতেছে ফর আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহিয়া। এখন ফলায় এই মারতে হুনতে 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 তে মাশাল্লাহ অহন ঘুমের দোয়া পারে, তে ফেসাব করণের দোয়া পারে, তে বাথরুমে যাওয়ানোর দোয়া পারে, তে ঘুমের তুইটা কিতা ফরন লাগে এটা পারে। মায় বুকও দুধ খাওয়ানোর সময় তারে শিখাই লাইছে পর বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ, এমনি তারে খাওয়ানোর দোয়া শিখাই লাইছে, তারে এর ভিতরে দিয়ে আলগা কইরা মসজিদে যাওয়ানোর দোয়া শিখাইছে, তারপরে গিয়া তারে আলগা কইরা আপনার এই কি কয় এই মসজিদেতে বারণের দোয়া শিখাইছে, তার গুসলের অজুর নিয়ম কানুন তারে শিখাই লাইছে। মায় শিখাইছে ছোট থাকতে সবসময় অজু অবস্থায় থাকুন লাগে, যখনই অজু ভাঙবো আবার নতুন করে ইকুটা বন্ধ করে দাও, একবারে একবার জিরু করো ইকু। এতদিন ধরে মাইক চালাও, কি মাইক চালাও এটি? এটা বাইরে বাইরে করতে আছে আওয়াজ, মধুর করে দাও যেন কানের ভিতরে আস্তে করে ঢুকিয়া হেগুলদা বাড়ি গিয়ে। তোমারটা থাক নাই মানুষের মাথা মুথা বেড়ে ধান্দা করে রাউনের কথা। তোমার দি ভালো মাইক, তুমি কালকেও দেখলাম মাইক সার্ভিস ভালো দিতে পারলা না, অন্য কোনো ভাড়া আছে আর? হ্যাঁ, মাইক ঠিক করো, একবার মধুর করে দাও, স্মুথ করে দাও আওয়াজটা। আমিন কর, এতক্ষণে উঠে সবাই বলেন মারহাবা। তাই আওয়াজ তো এখন নাই একবারে, ইকো দিও না, বুস্টার দিও না, তারপরে গিয়া বেস দিও না, শুধু মাইক দাও।
হ্যাঁ, গুমগুমি দিয়ে রায় লাগলে মাইক বালানি, মাইকটা আওয়াজটা যেন সুন্দর করে তারা আরাম পায়। আমিন কন, জোরে কন। আপনি কি শুনেন না হন? তো জোরে সবাই কন আমিন। তো যেই কথাটা কইতাম লইতাম, কারণ ফলা মাইয়া মানুষ করতে হইলে বাপের বেশি শিক্ষার দরকার না মার দরকার? মায়ের দরকার। মাটা যদি আল্লাহ আল্লাহ করে শিক্ষিত বানাই লইতেন পারেন, তাই ঘরে যে বাচ্চা কাচ্চা হইব এটির অলি বানান লাগতো না, ওইতে অলি হইব। ঠিক কিনা কও? আপনি চিন্তা করে দেখেন, যত বড় বড় মনীষী দেখছেন, এই যে তরিকতের ইমাম কন আর শরীয়তের ইমাম কন, একজন ইমামের মা দেহান এবিডি ওই রাস্তার কাবিখার গম ইয়া করতো, মাটি কাটতো, এবিডির ঘর আব্দুল কাদের জিলানি হয়ে গেছে। এখানে বিষয়টা কি এরকম? ইমাম আবু হানিফার আম্মার জীবনী পড়েন, ইমাম আহমদ ইবনে হাম্বলের আম্মার জীবনী পড়েন, ইমাম মালিক, ইমাম শাফেই ওনাদের মায়ের জীবনী পড়েন, আব্দুল কাদের জিলানি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, সঞ্জরি বাহাউদ্দিন নকশবন্দি, তাদের জীবনী ফইরা দেখেন, দেখবেন হগলের আম্মা এক একজন এমন আম্মা, এবিডির গরজে ফুত হইলে অলি হইব, মাইসে অনের আগে কইয়া দিছে। সব ভালো লাগতেন না? জীবনে বেফরদা হইছে না, জীবনে কেউ কোনো আড্ডা মাড্ডাত নাই, দুই বছর চুগুল খড়িত নাই, এই ফাড়াতে এই ফাড়া আড়ন নাই, ছাগল দীর্ঘা দেওয়ান নাই, এরপরে বাইতাইয়ন কইয়া ডাক দেওয়ান নাই। তো এত সুন্দর করে মহিলাদের গড় বাচ্চা লিডার খারাপ হইব কেমনে? অনেকে আমারে কয় যে হুজুর ওহন দিয়ে আর আব্দুল কাদের হয় না। আমি গাও হয় যে এইটাই বেশি আব্দুল কাদের হয় তো আইসে হেন, ওহন দিয়ে আব্দুল কাদের জিলানি হয় না, চিন্তা করে হইব কেমনে? কেমনে হইতো না? আমরার খানার ঠিক আছে না বেডিয়েতের সোলার ঠিক আছে, ঠিক কিনা কও? হুজুর কত দোয়া করি কবুল হয় না। আরে তোর দোয়া কবুল হইব কেমনে? লুঙ্গিটাও তো সুদের টেহা। দোয়া কবুল করাইতে আইসে বেড়ায়, টুপি মাথার দিয়ে যেটা গেছে এটাও সুদের টেহা, লুঙ্গিটাও পাঞ্জাবিটাও। তোরে যে আল্লাহ দেখে না রাখছে, অন্য কোনো থাকনা দিয়ে তোরে বার করে দিল। অসভ্য হেন এটা হেন কীর্তি তুই হেন, ঠিক নিও কথা না, ঠিক নেই? দোয়া কবুল না হওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে। এখন আপনারটা আপনি থিতান, আমারটা আমি থিতাই। আপনি দাড়ি রাখছেন কে রে? আপনি যদি সারা জীবন দাড়ি কামাইতে আছেন, কামাইতে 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 চামড়া ফটো হয়ে গেছে গা, এরপরে সেলুনও গেছেন কামাইতো, এখন সেলুনের মধ্যে চামড়া না ফেসলাই করেছে, এখন হাতে তো কামাইতে পারে না, হাতে টান দিয়ে দুইজনে দৌড়া চাইছে, চামড়া টান টান হয় না। এবার আর কইছে জিব্বা দিয়ে ঠেলা দিয়া ধর, এবার কারে ঠেলতে আসি বার হয় না তো।
এরপরে গালমাল কাইটটা বাইতেছে, এরপরেও দাঁড়িয়ে রাখে না। এবার আর বউয়ে এবার আর জিগাইছে গালো কিতা, কয় ফুস ফইরা গেছে গা। কয় কত কই দাড়ি দি রাখা দেন, এই ফোড়া চামড়ায় দাড়ি দি খামানের দরকারটা কিতা, আপনি আমার ঘরও কিতা হইলেন। এরপরে গিয়ে দাঁড়িয়ে রাখছে এবার। এই বড় বড় এরপরেও রাখলো না, এই ঠিক নি রে? এরপরে গিয়ে এবার দাঁড়িয়ে রাখছে, আবার কোন দাঁড়িয়ে রাখুন না বেড়া না বেড়া। তাহলে এই দাড়ি কি আবার আল্লাহর খুশির লেগে হয়েছে? তা আল্লাহর খুশির লেগে যদি হইতো তাহলে জাবলা দাড়ি উঠছে হ্যাবলে রাখলো, ঠিক কিনা কর? তুমি কামাইয়া কুমাইয়া ব্যর্থ হইয়া সেটা আর কামাইতো পারে না বেড়ায়। এরপরে গিয়ে দাঁড়িয়ে রাখন আর জুয়ান বয়সে টিটকারি সহ্য করে দাঁড়িয়ে রাখন, দুইটার মধ্যে পার্থক্য আছে, ঠিক নি রে?
আছে আছে।
কলেজও পড়েতে দাঁড়িয়ে রাখছে, অন ফলা পানি ও টিটকারি মারে, মাইয়া পানি ও টিটকারি, তার মায়ে বারে টিটকারি মারে, তার মা সারেরাও মারে, তার মায়ও তার মায়ও। আমরা হুজুরে কো মায় মায় নাউজুবিল্লাহ কোন না কেন? বউ এবারে টিটকারি মারে।
নাউজুবিল্লাহ।
যেই বউয়ের লেগে তুই এত মেহনত করে সংসার করস, তোর শালিয়ে ফোন দিয়া তোর বউয়ের জিগাইছে দুলাভাই কো, কত তোর দুলাভাই আছে, কো দুলাভাই কি হয়েছে, কোন অ্যাক্সিডেন্ট হয়েছে, কই হুজুর না দাঁড়িয়ে রাখছে দিকে বলে হুজুর হয়ে গেছে দুলাভাই
আছে আছে আছে।
আসেনি এই কারবা তো নাউজুবিল্লাহ কোন না কেন?
নাউজুবিল্লাহ।
এই যেই কথাটা কইতাম ইসলাম। আচ্ছা, এই জায়গাটা যদি বউটা, যেই বউটা টিটকারি মারলো দাঁড়িয়ে রাখনে, এই জায়গাটা বউ যদি কোরআনে হাফেজ হইতো কি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর সুজা করে লইলে লেখলে তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি করে তা মাদ্রাসাত পড়ে তাই হাফেজা হইছে মার্শাল্লাহ, কিতাবখানা তো পড়ছে, ফইরা সেরা তাই বড় আলেম হইতাছে, আলেমা হইতে আছে। এর ভিতরে তার বিয়া আইয়া যায় আইয়া যায়, ওই বইব একটা বাপ, তাই তাহাজ্জুদ ফইরা ফইরা দোয়া করে, আল্লাহ কাম লাগলে গরিব দিও, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, কাম লাগলে অটো চালাইন না দিও, কিন্তু ফার্স্ট ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা চাইয়া একটা জামাই আমার কপালও দিও। তাই তাহাজ্জুদ ফিরে ফিরে দো সুবহানাল্লাহ কেন তো মাইয়া মাদ্রাসাত পড়ে তো, তাই তাহাজ্জুদ ফিরে ফিরে দোয়া করে, আল্লাহ আমার একটা গরিব মানুষ দিও, কাম লাগলে নামাজি দিও, একটু আল্লাহওয়ালা দিও, আমি এটা চাই। আল্লাহর কি কুদরত, তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লগে। কি এর লগে? অহন মাইয়া ফানে তাই যারা বান্ধবী টিটকারি মারে তাহাজ্জুদ, কি তাহাজ্জুদ, দোয়া কি তৈল? এখন তো দোয়া তো তাইও তো চিন্তা করে এত দোয়া যে করলাম গেল কো, সুবহানাল্লাহ কয় না তো। কিন্তু আল্লাহর খেলা তো কঠিন খেলা। আল্লাহ কয় তুমি নিজে হইলে আল্লাহওয়ালি, এরপরে তুমি আবার চাইবে আল্লাহওয়ালা জামাই, তো সমাজটারে বদলাইব কেনা? তোরা তো এমন একটা আইনা দে মসজিদের হেডকোয়ার্টার, ফয়লা দিনে টাইট দিয়া তাই সুজা বানাই লবি, ঠিক কিনা কও? এর লাগে তার কপালও দিছে পুলিশ, কিলিশ।
পুলিশ।
কথা কয় না তো ফলা পানি তো ওয়াজ হইতো না, দইতে হতো। আরে কিলিশ এই পুলিশের যখন বিয়া ঠিক হয়েছে, তাই যখন কান্দা আরো বাড়াই দিছে। আল্লাহ চাইলাম গীতা দিলা গীতা, তোমারে গীতা করলাম, তুমি তো গীতা করছো এটা। আল্লাহর খেলা ধন্য রহ, বিয়া শাদি হইতাছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও। আল্লাহ কয় দনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, আমি দিয়ে দেবো, তুই দোয়া কর কবুল করে নেব, তুই চা তোর চাওয়াকে পূর্ণতা দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা ইসলাম বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বান্দার জন্য বান্দির জন্য সবগুলা রাস্তা সহজ করে দেয়।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এই মাইয়া চাইছে কার কাছে? মা কথা কানা কাইছে চাইছে কার কাছে?
আল্লাহর কাছে।
তাই কি বিয়া ঠিক হইল কেন? তাই কি ভাগ্য গেছে গা? না, তাই আরো কান্দা বাড়াই দিছে। তাই বিশ্বাস আছে ভালো মন্দ যা কিছু করে কে করে?
আল্লাহ আল্লাহ
অবশ্যই আমার ভিতরে এটার ভিতরে একটা না একটা লাভ আছে। আমরা তো লাভ বুঝি না, আমরা নগদ লাভটা দেখলে ওকে খুশি হয়ে যাই যায়, যখন কোথাও ব্যবস্থা ফিরে যাই যায় আল্লাহর এবারে ফোদাই লাগে কতক্ষণ আমরা তারা ঠিক নিও। আমার জীবনের একটা নিজের ঘটনা শুনেন। আমি তখন মাদ্রাসার কাজ ধরছি দরবারে, আমার খুব জরুরি দরকার ঢাকা যাওয়া। তা আমি সকালবেলা ফার্স্ট ট্রিপের আগের দিন আমার এক মুরিদরে কইছি যে আপনি কি ঢাকা যাবেন? কই জি হুজুর কালকে সকালে যান। আমি কই দুইটা টিকিট কাটতেন ফার্স্ট ট্রিপে, আমি গিয়ে আবার আইয়া ফরন লাগবো, আমার কুমিল্লা আবার কাজ আছে। তারপরে ফার্স্ট ট্রিপের বাসের তখন দুইটা টিকিট কেটে রাখছে। তখন আমরা কুমিল্লা রেল গেট, শাসন কাছে একটা রেল গেট আছে, এই রেল গেটের ফুকগুল আমরা রিক্সাটা রেল গেটটা ফুটে রয়েছে, বাসটা সাইডে যাই গেতেছে, সাইয়া রয়েছে। তখন আমি ফিরসা হুজুর এতটা পাঞ্জাবি গঞ্জ দৌড় দিয়া ফেসকে ফরনের কথা না, তা আমি আর দৌড় না দিয়া আমি যা কিসমত নাই গেলে গেছে গা, পরের বাসও যায়। আমার মনটা খুব খারাপ, টেহা টেহা গেল, সময়ে সময় গেল, রাইতে টিকিট কাটটা এরপরও ধরতাম পারলাম না বাসটা, দো কি এত দেরি করে লাইলাম, মনটা নিজে নিজে একটু ইয়া মারতাছি আর কি। এর ভিতরে দিয়া পরের বাসটা দিয়ে উঠছি, ওইটা সেটা ক্যান্টনমেন্ট ফারুইয়া কালাগুচ্ছা একটা জায়গা আছে, এই কালাগুচুয়ার কাছে গিয়া দেখি আমরা যেই কোম্পানির বাসে উঠছি এই কোম্পানির একটা বাস কাটতুইয়া ফুটা রয়েছে, মানুষের টান্না টুন্না ভিতরেতে বেড়াই বেরিয়ে বার করতেছে জানালা দিয়া। আমি কই ওইটা কিতা কিতা এই বাস আমরা গিয়ে খেয়ে রইছে। আমি বলি কোন বাসটা? কই আপনার আগে সাইডে আছে যেটা এইটা। আমি কই আল্লাহ বাঁচাইছে। দেখছেন কেমন স্বার্থপর মানুষ, এতক্ষণ ধরে ফতাফতি করতে আছে, আর যখনই দেখছে সেইটা অ্যাক্সিডেন্ট করছে পরেরটা তুলছে, আরে আল্লাহ রে আল্লাহ আছে রে আছে আছে, তো এতক্ষণ আসিল না আল্লাহ।
আল্লাহু আকবার।
এতক্ষণ আসিল না আল্লাহ? দেখছেন নি মানুষ জাগাত কেমনে ফলটি লই আল্লাহ। আমি যে নাগাইশের ফির সাহেব, আমিও তো বুঝতাম পারছি না, ধরতাম পারছি না। কয় কেসটা আল্লাহ কয়, এই তোরে রেলগেট হালাইয়া আটকাই রাখাম, ফইলার বাসও তোরে তুলতাম না, কারণ এই বাসটা অ্যাক্সিডেন্ট করবো, তোর ক্ষতি হইব, তোরে 10 মিনিট দেরিতে না, কিন্তু অ্যাক্সিডেন্টও হালাইতাম না। সুবহানাল্লাহ কইতেন না? বুঝিনি আমরা এটা কিছু, আমরা এটা কিছু বুঝি? আমরা তো হাম বরাবর ফাইলে ভালা, না ফাইলে আর ভালো না। এখন ওই যে মাদ্রাসা থরি না, কথা মনে আছে নিও তো? তাই তো বিশ্বাস অবশ্যই আল্লাহ এটার ভিতরে একটা লাভ না লাভ আছে। বিয়া শাদি হইছে, বাবি রাতের বাসর ঘর দিয়া গিয়া গেছে গা। এমন টাইম ওই পুলিশ বিড়ি একটা ধরাইয়া ইডার বাট্টার মতো তো আগাইতে আছে, তারে নারে তারে নারে করতে করতে কি গিয়া ঢুকছে। মাইয়া কয় সারছে খাওয়া যায়, বিড়ির গন্ধে মাসাল্লাহ পুরাটা কারবার। হ্যাঁ, এর ভিতরে ঢুকছে পরে গিয়া সেটা কইতেছে কি খবর? কোন খবর আর কি, বিয়া শাদি হইছে, সংসার তো করণে লাগবো, তো চলেন আমরা একটা কাম করি, যেহেতু নতুন বিয়ে হইছে, আল্লাহ যেন রহমত বরকত দান করে, আমরা দুজনে চলেন একটু দুই রাকাত নামাজ পড়ি, নফল নামাজ পড়িয়া আমরা জিন্দেগিটা সুবহানাল্লাহ কইতাম না। কেন বাসর ঘরে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে, তাই মাদ্রাসা পড়ে কেন নাই রে কালাইছে, ঠিক নিও তো? তাই কি একলা পড়ছে না বেড়ারে বেড়াইয়া পড়াইছে? বেড়ারে বেড়াইয়া পড়াইয়া নামাজও খেলইয়া জনে জনে মিল্লা দুই রাকাত করে নফল নামাজ পড়ছে। পড়ে সেটা মাইয়া কইতে আছে দোয়া করেন আমরা দাম্পত্য জীবন, আমরা জীবনটা যেন সুখময় হয়, আপনি দোয়া শুরু করেন। তখন বেড়া কয় আমি না, আমি তুমি কি, আমি তো পুলিশের চাকরি, আমি কি দোয়া করা, তুমি না আমি বেশিতে বেশি রাখবে না আতা না দূরা ফাটি, আমার এর বেশি আফগান যেত না, দোয়াটা তুমি এ করবা, তুমি যেহেতু মাদ্রাসাত পড়ছ তুমি এ দোয়া করো। মাইয়া মনে মনে করে এটার আশায় তো বই আসলাম। আবার মেয়েটা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে, মনের সবগুলা অভিমান চোখের পানি হয়ে ঝরে ঝরে পড়তেছে। মনে যত অভিমান, আমি আল্লাহ চাইলাম কি তুমি দিলা কি, আমার মতো মেয়ের কপালে তুমি একটা এরকম একটা জামাই দিলা, নামাজ নাই রোজা নাই বিড়ি খায়, এরকম একটা জামাই দিলা আমারে, আরো কত টান খায়, ফুলি শুনলে মানুষে আইস দিয়ালায়, কারবারটা কি তাই জামাই আমার কপালও দিলা, আমি কি এই নিয়েছিল কপালও। মায়ারা কানতে আছে আর দোয়া করতে আছে, আল্লাহ মাওলা রাব্বে কারিম, আমরা নতুন স্বামী স্ত্রী হাত বাড়াইলাম, তুমি রহমত আর বরকত দান করো। পুলিশ কি ধুম ধরে রইছে না আমিন কয়? এখন যদি আপনারা আমি যদি কই আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, আপনারা কি তো কইবেন? এটা স্বাভাবিক না? এখন আছে তো তারা দুইজন, তে অন্য তান ফারুক আর না ফারুক আমিন তো ফারে কেন? হ্যাঁ, মাইয়া দোয়া করতে আছে আল্লাহ আমরা দাম্পত্য জীবন সুখময় করে দাও, তা কয় আমিন।
আল্লাহ আমরা জীবনে নেক সন্তান দান করতে কয় আমিন। আল্লাহ আমরা যেন হালাল খানা খাইতাম পারি, কয় আমিন। আল্লাহ ঘুষ সুদ এইসবের কাজও আমরা রে নিও না, হন্তে তো আমিন কন্দ লাগে লাগেনিও। ঘুষের কথা কইছে পরে তার ফুটান কথা মনে পড়ে গেছে কেন? বিয়ে উপলক্ষ তো বাড়াইয়া খাইছি, খরচ আছে মনে করে কেন? আর আজ এটা কি তারে কয়, অন্তত আমিন না কইও পারে না। তে বেডিয়া কয় আল্লাহ ঘুষের কাজও আমরা নিও না, তে কয় আমিন। এ বেডিয়া কয় আল্লাহ আমি জ্বালাইতাম না, কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া থাম, ফেয়ার এন্ড লাভলির জায়গায় বালা তেল দিয়ালাম, বেসিলিন লাগতো না আমার, আমি ওকে জামা দিয়া ফাও গৈসা ফাটা টাটা এমনি মজাই রাখাম, আমার বেসিলিন লাগতো না, ফেয়ার অ্যান্ড লাভলি লাগতো না, আমার নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা লাগবে না। ও মাওলা রাব্বা কারিম, বছরের এই মাথাতে একটা থ্রি পিস, ওই মাথায় একটা থ্রি পিস, কোনো মতে লজ্জা নাই বারণ করতে পারলেই হইল। বালা বালা খাওয়ানোর দরকার নাই, ফ্যাট মাটিত লাগাই থাম, হারাম খানা ফ্যাট ঢুকাইও না। তা কয় আমিন। এতে এবিডি আরো আগাইয়া আগাইয়া কইতেছে আল্লাহ খাইলে আগে খাইছি, আল্লাহ দোয়া করি আমরা জামাই ও মিল্লা নিয়ত করতে আসি, আমরা জীবনেও ঘুষের টেহা যেন আমরা করো না আইয়ে, তার সাথে উঠে গেছে গা। তা ফাল দিয়ে কর না খাইলে তো সারে, এত কথার দরকার কি তেমন মোনাজাতের ভিতরে? এখন এ ভিডিও কয় আমিন, সুবহানাল্লাহ। একটা মোনাজাতের ভিতরে তো জীবন বদলাই গেছে গা আব্বা। এখন তো ঘরটার ভিতরে শাশুড়িয়ে দেহে বেআইন লগে দেখা করে, মাইয়া বুঝাইয়া বুঝাইয়া কয় আম্মা এমনি তো পর পুরুষের লগে দেখা করন যাইতো না, মাত্র 14 জন বেড়াইতের লগে দেখা করতেন পারবেন, এর বাইরে বেড়াইতের লগে দেখা দেওয়া হারাম। আগো কেউ ওই কথা কইছে না গো, আমি কি মরতাম না, আমি কি কবরও যাইতাম না, আমি বেফর্দ ইয়ার কত থাম। এখন মাইয়ায় বেরিয়ে ডাক দিয়া ফর্দার ওয়াজ শোনায়, হৌর রে কইছে আব্বা বেড়াই তাহলে আপনি গাড়াত বইয়া কথা কইবেন, ভিতর বাইত আনবেন না, আপনি ভিতর বাইত বাইরের বেড়াই তার আমরা দরকার নাই, আমরা ফর্দা ফুসিদা করে চলতাম চাই, আব্বা ফর্দা লাগাই দেন, গোসলখানার ভেতরে একটা টিন দিয়া বেড়া দিয়া দেন, আমরা পুকুরের ঘাটে যদি যাইতে হয় সামনে দিয়া টিন দিয়া বেড়া দিয়া দেন, যেন ফাত্রের বেড়াইতে ধান দাইতে লইলে না দেহে। মাশাল্লাহ ঘরটা হন বদলাই গেছে গা, কয়েকদিনের ভিতরে ঘরটা বদলাইয়া তার ঘরে যখন নতুন সন্তান আইছে, এটারে অলি বানান লাগছে না, অলি ওই এবার হইছে।
এই মাদ্রাসা পড়ুন না মাইয়ারা এখন আল্লাহর কাছে দরখাস্ত দেয়, আর বেরিয়ে ডাক দিয়া দিয়া ওয়াজ শোনায়, ও আমার শাশি শাশুড়িরা, ও আমার নন্দেরা, ও আমার জালেরা, আসো আসো আসো। এখন বেরিয়েতে কোরআন শরীফ পড়তে পারতো না, এখন মাশাআল্লাহ তার কাছে কোরআন শরীফ শিখছে, নামাজের মাসালা মাসাইল শিক্ষা লাইছে। তাই কান্দা কান্দা নবীদের জীবনী শোনায়, নবীর বিবিদের জীবনী শোনায়। একদিন কান্দা কান্দা ঘটনা শোনাইতে আছে। আমরা তো বেফর্দা হইয়া যাই কথায় কথায়। শুনো শুনো শুনো, নবীর আদরের কন্যার নাম বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলো সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চারজন কন্যা, জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। কয় মাইয়া? কথা কথা, কয় মেয়ে? নবীজির চারজন মেয়ে, ছোটটার নাম হলো ফাতেমা। ফাতেমার বিয়া রয়েছে আলীর লগে। আলীর লগে যখন বিয়ে হইছে, নবীজি কয়, আলী, ফাতেমার যে বিয়া করলি রাখবো কো? আমি তো আপনারা বারান্দা থুইতে আসলাম, বিয়া পরে বউলইয়া কই থাও না, এই চিন্তা তো করছি না। সুবহানাল্লাহ কইতেন না? নবী কয় ছোট্ট একটা ঘর ভাড়া কর। ছোট্ট একটা ঘর ভাড়া কইরা ফাতেমায় ঘরটার ভিতরে আলীরে লইয়া গিয়া ঢুকছে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, হাসান হুসাইন দুনিয়াতে এসে গেল। গভীর মনোযোগ, খেয়াল দিয়ে শুনো রে ভাই, ও পাণ্ডুগড়ের মায়েরা, ঘরের কোনায় বসে যাও গো মা। মোশতাক ফয়েজি প্রতিদিন তোমাদের কাছে আসে না, আর কোনোদিন আসবো কিনা জানি না গো মা। মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসেইনের আম্মা হইছে। একদিন ফাতেমার প্রচণ্ড জ্বর, সাংঘাতিক জ্বর, এমন জ্বর মনে হয় গা পুড়ে যায়। ঘুমের ভেতরে ফাতেমা কান্নাকাটি করে, হযরত আলীর ঘুম ভেঙে গেল। আলী লাফ দিয়ে উঠা ফাতেমার কালে হাত দিয়া দেখে চামড়াটা মনে হয় পুড়া যাইতেছে। আলী ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, তুমি কি আমার একটা ডাক দিতে পারলা না গো ফাতেমা? ফাতেমা গো, এমন প্রচন্ড জ্বর, তুমি তো আমার একটা ডাক দিলেই হইতো, আমি উঠা তোমার মাথায় পানি ঢালতাম। ফাতেমা ডাক দেয়া কয়, আলী, এই জ্বর থামার জন্য পানি ডাইলা লাভ হবে না আলী, আমি বোধহয় আর দুনিয়াতে বেশি দিন থাকবো না। আলী কয়, জ্বর উঠলে কি মানুষ বাঁচে না? জ্বর উঠলেই কি মরে যায় নাকি? কয়, এই জ্বর সেই জ্বর না। আমি যখন আব্বার অসুস্থ অবস্থায় দেখতাম গেছিলাম, আমি কাঁদছিলাম, আব্বাই কইছে, ফাতেমা কান্দা লাভ নাই, তুই আমি জীবনের এই দুনিয়াতে আর থাকতাম না, আমি আরো কান্দা বাড়াই দিছি। আব্বাই কানে কানে ডাক দিয়া কইছে, ফাতেমা গো কান্দিস না, কান্দিস না, আমি জানি গো ফাতেমা আমার লাইগা তোর কত টান, কারণ তোর আম্মা খাদিজা যখন ইন্তেকাল করে তুই তখন ছোট, আমার বুকটাতে ঘুমাইয়া ঘুমাইয়া তুই ফাতেমা বড় হইছ। আল্লাহর নবী ফাতেমার বুকটার ভিতরে শোয়াইয়া বড় করছে না। ইতিহাসবিদ যারা তারা কয়, ওই মহিলা সাহাবাদের জীবনী যারা লিখেছেন তারা কয় নবীর নবুয়তের উম দিয়া ফাতেমা বড় হইছে। আম্মা জান আয়েশা কয়, আমি নবীর কন্যাদেরকে দেখছি, কিন্তু নবীজির মতো চাল চলন, কথাবার্তা, হাঁটা বসা ফাতেমার মতো আর কোনো মেয়ের মিল পাই না। ফাতেমারে দেখলে আমার বেশি বেশি নবীজির কথা মনে পড়তো। নবীজি যেমনে হাসতো ফাতেমা এমনি হাসে, নবীজি যেমনে কথা কয় ফাতেমা এমনি কথা কয়। নবীজি ফাতেমা যখন হাইটা যায় আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়, মনে হয় যেন নবীজি হেঁটে যায়। সুবহানাল্লাহ বলবেন না? পাণ্ডুগড়ের মুসলমান মন দিয়ে শুনো রে ভাই। ফাতেমা ডাক দিয়া কয়, আলী পানি নিয়ে পেরেশানি কইরেন না, আমি কানতেছিলাম আব্বার বিদায়ে, আব্বা কানে কানে আমারে বলছে, ফাতেমা কান্দিস না, জান্নাতের ভেতরে এই পরিবারে সবার সাথে আগে দেখা হবে তোর সাথে, সবার আগে তোর সাথে দেখা হবে। আমি সেই দিন বুঝছি আব্বার এন্তেকালের পরে আমি বেশি দিন আর বাঁচতাম না। আমি এটা বুঝ জ্বালাইছি, আব্বায় যাওয়ার পরে আমি কাছাকাছি সময়ে চলে যাব, আমার জ্বর বোধহয় সেই জ্বর। আলী আব্বাই কইছে যে কোনো স্বামী যদি তার মহিলার ব্যাপারে সাক্ষী দেয় যেই মহিলারা ভালো স্ত্রী, তাইলে মহিলাটা নাকি আল্লাহর কাছেও ভালো। আমি তো বিদায় হব, দয়া করে আপনি একটু বলে দেন আমি স্ত্রী হিসাবে কেমন। আলী ডাক দেয়া কয়, ফাতেমা তোমারে বিয়ে করার উপযুক্ত আমি ছিলাম না, নবীজি আদর করে যদি তোমারে বিয়ে না দিত আমার কাছে, আমি তোমারে বিয়ে করতে পারতাম না। তোমার মতো নারী আমার ভাগ্যে পাওয়া বড় কঠিন। ফাতেমা আবার হাতটাতে ধরলেন আলীর, ডাক দেয়া কয়, আলী আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, আমি যদি রাতের বেলা মরে যাই ফজরের আগে আগে হাসান হুসাইনকে নিয়ে এলাকার দুই একজন বন্ধু বান্ধব নিয়ে রাতের আধারেই আপনি আমার জানাজা দিয়া কবর দিয়া দিয়েন। আলী চিৎকার করে কয়, ফাতেমা গো তুমি ভুলে গেছো, তুমি নবীর কন্যা, তুমি যখন মারা যাবা শুনলে দুনিয়ার সব সাহাবারা চলে আসবে তোমার জানাজায়, আর তুমি এটা কি বলো? তোমার চুপি চুপি অন্ধকারে কেন তোমার আমি জানাজা দেব, কেন কবরে শোয়াবো? সাহাবারা জিজ্ঞেস করলে আমি কি জবাব দেব? ফাতেমার গাল বেয়ে বেয়ে পানি পড়ে, ডাক দেয়া কয়, আলী রে, আপনি বলবেন এটা আমার ওসিয়ত। কয়, কেন তুমি এই ওসিয়ত করতেছো? ফাতেমা কান্দে আর কয়, বিয়ের আগে বাবার ঘরে যতদিন ছিলাম কোনোদিন ভিন্ন কোনো পুরুষ আমারে দেখে নাই। আপনার সাথে যেদিন বিয়ে হয়েছে এরপর থেকে আজকে পর্যন্ত কোনো ভিন্ন পুরুষ আমারে দেখে নাই। ও আলী, আলী, জীবিত থাকা অবস্থায় কোনোদিন ভিন্ন পুরুষের সামনে গেলাম না। আমি যদি মরে যাই, কাফন পরাইয়া ওই মসজিদের খাটিয়ার ভিতরে শুয়াইয়া হাজার হাজার মানুষের সামনে যদি আমারে জানাজা দেওয়ার জন্য নেন, কাফনের বাইরে দিয়া মানুষ আন্দাজ করবে ফাতেমা মোটা ছিল না চিকন ছিল, ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল। মানুষ কাফনের বাইরে দিয়া দেখে আন্দাজ করে ফেলবে আমি মোটা ছিলাম না চিকন ছিলাম, আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম। আলী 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 আলী, জীবনে জীবিত অবস্থায় অন্য পুরুষের সামনে যাই নাই, এন্তেকালের পরে লাশ হইয়াও আমি অন্য মানুষের সামনে যেতে চাই না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অপাণ্ডুগড়ের মানুষ, তোমার ঘর থেকে মেয়েগুলোরে মাদ্রাসায় দিয়ে দাও, তোমার মেয়ের মাদ্রাসায় দাও, শাহ হাফেজা হোক শাহ আলেমা হোক, যোগ্য নেতৃত্বে পাণ্ডুগড়ের পীর সাহেব গোলাম জিলানী, সে সুন্দর করে তোমার মেয়ের সুন্দর মুসলিমা নারী হিসাবে গড়ে তুলবে। দিয়ে দাও মাদ্রাসায়। একটা ঘরের মেয়েরাও যেন অন্যদিকে না যায়, সবগুলা মেয়েরে দাও। অনেকে আবার দেখছি এমনি কয়, আপনি অন্তত একটা ছেলে মাদ্রাসার দেন, অন্তত একটা মেয়ে মাদ্রাসার দেন। কথাটা অত্যন্ত আপত্তিজনক। কেউ যদি আপনার কয় অন্তত একটা ফুট আপনি জান্নাতও দেন, বাহিনী জাহান্নামও দেন, এটা যেমন দূষণীয়, একটা মাদ্রাসার দেন এটা বলাও দূষণীয়, ঠিক কিনা? জান্নাতকে আপনার এক ফুট দিতেন স্যার না 5 ফুট দিতেন স্যার? জান্নাতকে আপনার এক মাইয়ারে দিতেন স্যার না সব মাইয়ারে দিতেন স্যার? তো সব মাইয়ারে দিতেন চাইলে একটা উদাম করে স্কুলে ছাড়া দিবেন, কলেজ ছুটি হয়েছে 4টায়, রাইতের বাজে 8টা, তাই ওখানে আইসে না গেল কো, এই ব্যাপারে কোনো চিন্তাও নাই কথাও নাই, ঠিক কিনা কও? তো গজব কি আপনার হুদুদি ধরছে নিহি? আবার জিগায় আব্দুল কাদের জিলানি হয় না কে রে? ওই যে কইসলাম হয় যে এটাই তো বেশি।
কদ্দুর চিন্তা করে চললে। যার সন্তান আছে, কন্যা সন্তান আছে, আপনার মেয়েরা হাফেজা বানান, আপনার মেয়েরা আলেমা বানান, সে আপনার ঘর সোনার ঘর বানাই দেবে। বিয়ে বইয়া যেই ঘরও যাইব, যেই বাইর যাইব, পুরাটা বাড়ির একটা লাড়া দিয়া লাগবো, ঠিক কিনা কহ? এরকম দরকার আছে নাকি নাই? কত সুবিধা হইছে। মহিলা মাদ্রাসা বিচারণ লাগলো, কই গিয়া মহিলা মাদ্রাসা কই থাহে, কিতা করে, কেড়ায় গার্জিয়ান। আর ওহন গরম ভাত খাইয়া মা আইনা দিয়া যাইব মাদ্রাসার গেটও, ক্লাস শেষ হইলে আবার আইয়া তাইরে লইয়া যাইব, আপনি না হইলে লইয়া আইবেন, না হইলে তাই বাইরে ফাড়াইবেন। কত নিরাপত্তা, কত সুন্দর এই মহিলা মাদ্রাসা আপনারা রইছে। এই মহিলা মাদ্রাসাটা ওয়াতে কি ক্ষতি হইছে না উপকার হইছে? কথা না, ক্ষতি হইছে না উপকার হইছে? এই উপকারটা আমরা পুরাপুরি কাজে লাগান লাগবো। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এখন যেহেতু মাহফিল একবারে শেষ প্রান্তে, আমরা চিন্তা করছি 11টার পরে মাহফিল নেব না, তো ঠিক আছে, আমরা সেইভাবেই ইনশাআল্লাহ প্রস্তুতি নিতেছি। একটা লোকও উঠতেন না, আমরা সবাই মিল্লা কুদুর তওবা করাম। দরকার আছে নিও? গোনা মাপ চাউনের দরকার আসেনি?